ক্ষণিকের সমৃদ্ধি আর উচ্চতায় মানুষ ভুলে যায় অতীতকে। কেউ কেউ ক্ষমতার মোহে এতটাই ডুবে থাকে যে তখন নিজের অধীনে থাকা মানুষকে তুচ্ছ মনে হয়। কথার দাম্ভিকতা আর ভাবভঙ্গিমায় নিজেকে সবার থেকে উচ্চতর মনে করে। অথচ এরূপ ব্যক্তির পরিণাম যে কতটা ভয়াবহ তা কেউ কি জানে? আল্লাহ নিজেই পবিত্র কোরআনে অহংকারীদের হুঁশিয়ারি দিয়েছেন। মহান রব বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
অর্থ, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্ব ভরে পদচারণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করে না।
অহংকার নিয়ে কড়া বার্তা দিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরে শস্যের দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। কেন মানুষ অহংকার করে? মনোবিজ্ঞানীদের মতে, যাদের জ্ঞানের স্বল্পতা রয়েছে, পারিবারিকভাবে সুশিক্ষায় শিক্ষিত নন এবং পদ পদবীকে অন্যায়ভাবে ব্যবহারকারী মূলত অহংকারী হয়ে ওঠেন। এছাড়া হিংসুটে মনোভাবের মানুষও দাম্ভিকতার ব্যাধিতে আক্রান্ত হন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা।
অর্থ, মানুষ অবশ্যই সীমা লঙ্ঘন করে যখন সে নিজেকে অভাবমুক্ত মনে করে।
অহংকার করতে আমাদের স্রষ্টা নিষেধ করেছেন। কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
অর্থ, পৃথিবীতে তুমি দম্ভ ভরে পদচারণ করো না, নিশ্চয়ই তুমি ভূপৃষ্ঠকে কখনোই বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি পর্বত সমান হতে পারবে না।
দুনিয়াতে অহংকারের পরিণতি হল লাঞ্ছনা, আর আখেরাতে এর পরিণতি হল তিনাতুল খাবাল, অর্থাৎ জাহান্নামীদের পুঁজ রক্ত পান করা। যার অন্তরে যতটুকু অহংকার সৃষ্টি হবে তার জ্ঞান ততটুকু হ্রাস পাবে। যদি কারো অন্তরে অহংকার স্থিতি লাভ করে তবে তার জ্ঞানচক্ষু অন্ধ হয়ে যায়, বোধশক্তি লোপ পায়। যুগে যুগে বহু রাজা বাদশা এসেছে, অহংকার যাদের ডুবিয়েছে, ইতিহাসের পাতায় যারা লাঞ্ছিত ও ঘৃণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে জাহান্নামীদের বিষয়ে খবর দেব না? তারা হলো বাতিল কথার উপর ঝগড়াকারী, হঠকারী ও অহংকারী। অহংকারীদের পরিণতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকারী ব্যক্তিরা কেয়ামতের দিন উঠবে মানুষের রূপে পিঁপড়ার মতো অতি ছোট আকারে, সর্বত্র লাঞ্ছনা তাদের বেষ্টন করে রাখবে। অতঃপর তাদের বুলাস নামক জাহান্নামের এক কারাগারের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, যেখানে লেলিহান অগ্নি তাদের ঢেকে ফেলবে। সেখানে তারা জাহান্নামীদের পোড়াদেহের গলিত পুঁজ রক্তে পূর্ণ তিনাতুল খাবাল নামক নদী থেকে গরল পান করবে। তাই আমাদের অহংকার পরিত্যাগ ও অন্যকে অসম্মান এবং হেয় করা থেকে বিরত থাকা উচিত। H M Mohiuddin, Islamic desk, Anusandhan news.